নোংরা আবর্জনা স্তূপে ক্রমশ চাপা পড়ে যাচ্ছে হাওড়া জেলার বাঁকড়ার একাংশ। হাওড়া জেলার বাঁকড়া ২ নং গ্রাম পঞ্চায়েত এলাকায় রাস্তার ধারে নোংরা আবর্জনা ফেলা হচ্ছে, ফেলতে ফেলতে ক্রমশ রাস্তায় ফেলা শুরু করেছেন এলাকার ব্যবসায়ীরা। আবার বাঁকড়া ২ নং গ্রাম পঞ্চায়েতের একদম পাশের একটি খাল নোংরা ফেলে অর্ধেক বুজিয়ে ফেলতে দেখা গেল আজ। এ বিষয়ে ওই এলাকার পঞ্চায়েত সদস্য মান্নান বাবুকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, বহুবার ব্যবসায়ীদের নিষেধ করা সত্ত্বেও তারা দোকানে নোংরা আবর্জনা সব এইভাবে ফেলে দিয়ে যায়, এমনকি বাইরে থেকেও গাড়িতে করে নোংরা আবর্জনা ফেলে দিয়ে যায় এখানে। আজ বাঁকড়া ২ নং গ্রাম পঞ্চায়েত এই এলাকার পঞ্চায়েত সদস্য সহ আরও বেশ কিছু জন প্রতিবারের মতো এবারেও দোকানে দোকানে গিয়ে নোংরা ফেলতে বারণ করা হয়। ওনারা এটাও বলেন, পঞ্চায়েতকে বিষয়টি জানানো আছে, পঞ্চায়েত কি করে এটাই দেখার। তবে এখন দেখার এই নোংরা আবর্জনা থেকে বাঁকড়াবাসী থেকে শুরু করে পথ চলতি মানুষ কবে রেহাই পাবে। বাঁকড়া থেকে শেখ হাবিবের রিপোর্ট, JBP news Bangla.
এইখানে যারা ক্যাঁচড়া ফেলছে, তোমাদের পাশে দোকান আছে, তোমরা লক্ষ্য রাখবে। যদি না রাখতে পারো, আমরা এসে, আমার পাড়ার লোকেরা এসে আমরা দোকান বন্ধ করতে দেবো।
আর আমাদের পাড়া থেকে যে ক্যাচড়া ফেলতে আসছে তাকেও লক্ষ্য রাখবে কে আসছে না আসছে, কোথা থেকে লোক আছে বলো।
পরিষ্কার কথা, তোমাদের দায়িত্ব। এখানকার নাকি তোমারা রোজ করছে
हाई सीधा चलता रहता है।
तो गाड़ी को खड़ा करो, वो वाला गाड़ी को खड़ा करो, खड़ा करके
तो हम लोग को बोलिए, आप हम लोग को बोलिए, मोहल्ले का लड़का लोग को बोलिए ना, मोहल्ले का लड़का लोग को बोलिए,
ये बाहर से अगर कोई आके फेंक रहा तो उसको बोलो गाड़ी खड़ा करके हम लोग को बुलाओ।
ठीक है।
ये बाहर ये कि कचरा फेंकने का जगह है, এটা নিয়ে আমরা দুবার পয়সা করেছি বলে পঞ্চায়েত থেকে বলে, আরে এরকম অবস্থা ছিল, পঞ্চায়েতকে বলেছি, পঞ্চায়েত থেকে লোক নিয়ে এসে এটা পয়সা করেছি।
इसके गाड़ी अटकाएगा इसमें डरने की क्या बात है?
আবার রাতের অন্ধকারে কে ফেলে দিয়ে যাচ্ছে না দেখতে যাচ্ছি নাকি আমরা তো।
पूरा सफा कर देगा, ठीक है ना?
যে রাস্তা এত জাম, এত ক্যাচড়া রাস্তাঘাটে দেখা যাচ্ছে, এর জন্য আপনি কি বলবেন?
আজকে মান্নান্দার উদ্যোগে পঞ্চায়েতের সহযোগিতায় ক্যাচড়াটা পরিষ্কার করা হয়েছিল। তো এই ক্যাচড়াটা পরিষ্কার পরে আবার দেখা যাচ্ছে পুনরায় এখানে যেসব হোটেল আছে, এছাড়া আদার্স বাইরে থেকে কিছু লোকজনরা গাড়ি করে এনে ক্যাচড়া ফেলছে। এছাড়া বাঁকড়া বিল্ডার্সের যে ইট আছে ব্যবসা করছে, দীর্ঘদিন ধরে রাস্তায় ইট রাখা আছে। তাছাড়া সরকারি যে ল্যাম্পপোস্ট আছে, ওই ল্যাম্পপোস্টটা দেখা যাচ্ছে যে রাস্তা থেকে কম করে 12 ফুট পর্যন্ত ক্যাচড়া পড়ে এবং ইট পড়ে রাস্তা বন্ধ হয়ে আছে, যার জন্যে অসুবিধা হচ্ছে, নানা রকম দুর্ঘটনা ঘটছে। এমনকি পাশে সামরিতন স্কুল আছে, যেটা স্কুলের ছাত্র ছাত্রীদের বাচ্চাদের যাওয়ার জন্য সমস্যা হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, দুর্ঘটনা ঘটছে। এটা যথাযথ যদি ক্লিয়ার করে দিতে পারে প্রশাসনের কাছে অনুরোধ, তাহলে অনেকটা
ওই জন্য নাকি?
জামের জন্য হয়েছে। যেহেতু রাস্তাটার প্যাসেজ অনেকটাই ছোটো হয়ে সরু হয়ে যাচ্ছে, এর জন্যে ভালো করে পাবলিক চলাচল করতে অসুবিধার কারণে অ্যাক্সিডেন্টটা হচ্ছে। কেন এভাবে যদি রাস্তায় ইট ক্যাচড়া পড়ে থাকে, স্বাভাবিক রাস্তা জ্যামের সৃষ্টি হবে, যার কারণে অ্যাক্সিডেন্ট হচ্ছে, বাচ্চারাও অ্যাক্সিডেন্ট হচ্ছে। স্কুলে অনেক অবজেকশান হয়েছে, আমাদেরও এখান থেকে প্রতিবাদ করা হয়েছে। এই নিয়ে মান্নান্দা অনেকবার এটা নিয়ে ক্যাচড়া পরিষ্কার করার উদ্যোগ নিয়েছে, তা সত্ত্বেও দেখা যাচ্ছে এবং আমাদের পাড়ার যেসব স্থানীয় বাসিন্দা আছে ওনারা থেকে ক্যাচড়া পরিষ্কার করা হয়েছিল, তা সত্ত্বেও এটা রাতের অন্ধকারে কারা কোথা থেকে এসে ক্যাচড়া ফেলে দিচ্ছে আমাদের সেটা জানা নেই। এছাড়া যারা ব্যবসা করছে, আমি এখানে বাঁকড়া পাড়ার স্থানীয় বাসিন্দা,
আপনি আপনার নাম?
আমার নাম শেখ মানিক।
রাস্তায় পড়ে আছে, এটা তো খুব নোংরা, এটা তো একটা রোগ হবে, এর জন্য আপনি কি বলবেন?
আমরা এই নোংরার জন্য বারবার পঞ্চায়েতকে আমরা বলেছিলাম, পঞ্চায়েতের লোক থেকে দিয়েছে, দেশে নোংরা পরিষ্কার করেছিল। করার পরেতে দীর্ঘদিন এক সপ্তাহের মতো পরিষ্কার ছিল। এক সপ্তাহ পরে তারপরে দেখি আস্তে আস্তে বাইরে থেকে নানান ধরনের গাড়ি ঘোড়া আসছে, এসে এখান থেকে এই মার্কেটের কিছু কিছু ময়লা যারা এখানে এসে ফেলছে। হ্যাঁ, আমরা বারণ করছি, আমাদের বারণের কথা তারা সত্ত্বেও শুনছে না গো।
এই টাকা আছে,
এখান এই ইটটা রাস্তায় দীর্ঘদিন ধরে ইটটা রাখা আছে। ইটের জন্য আমরা যার ইট তাকে বলেছিলাম, হ্যাঁ, তাকে বলার পরে প্রতিবাদ করেছি, কিন্তু তারা ইট সরাচ্ছে না, গায়ে জোয়ারি দেখাচ্ছে। আমরা সাধারণ মানুষ, আমরা তো মানুষের সঙ্গে ঝগড়া করতে পারি না গো। আমরা পঞ্চায়েতকে জানাতে পারি, প্রশাসনকে জানাতে পারি। এই প্রশাসনকে জানিয়েছি, দেখা যাক প্রশাসন কী করতে পারে, এর পদক্ষেপ কী নিতে পারে। হ্যাঁ, এর আগে দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে। এই রাস্তা শুরু হয়ে গেছে, আপনি দেখুন ভালো করে, আপনার ক্যামেরাতে দেখবেন, এখানটা রাস্তাটা অর্ধেক রাস্তায় ময়লা বা ইট রেখে ব্লক করে দিয়েছে। এ নিয়ে আমরা প্রতিবাদ করেছি, কিন্তু আমাদের প্রতিবাদে কোনো জায়গায় আমরা সুরাহা পাচ্ছি না গো।
বিডিওকে জানিয়েছেন?
জানিয়েছি আমরা, দেখা যাক এবারে প্রশাসন কত কী করে না করে, এবারে প্রশাসনের হাতে আছে। আমরা তো আর মানুষকে সঙ্গে ঝগড়া মারপিট করতে পারি না গো।
পঞ্চায়েতে জানিয়েছেন?
হ্যাঁ, পঞ্চায়েতকেও জানিয়েছি, দেখা যাক আগামী দিনে কী করে পঞ্চায়েত কীভাবে। তবে এই ময়লার ব্যাপারে পঞ্চায়েতকে জানিয়েছিলাম, ময়লা তো পঞ্চায়েত দুবার পরিষ্কার করে দিয়েছিল, তারপরেও আবার ফের নোংরা থেকে জেগে সেই নোংরা হয়ে আছে।
আপনি এখানে কে?
আমি একটা সাধারণ মানুষ, এখানে এলাকায় আমার থাকি, আমি এই এলাকার বাসিন্দা, এখানে আমার বাড়ি।
আপনার নাম?
আমার নাম শেখ গোলাম রসুল, ডাক নাম গোরাই।
দেখুন, দীর্ঘদিন ধরে আমরা এখানে এলাকার যারা দোকানদার আছে, হোটেল যারা করে আছে, তাদের আমরা বারবার বলেছি এখানে কেঁচা ফেলবে না, রাতের অন্ধকারে এসে তারা ফেলে বেরিয়ে যায়। এর এগিয়ে আমরা পঞ্চায়েত থেকে 3-4 বার পরিষ্কার করা হয়েছে, তাতেও যখন হয়নি গো, তারপরে আমার যে কারখানাটা দীর্ঘদিন ধরে বন্ধ হয়েছে, কারখানা মালিকের বাড়িতে গেছি আমরা, গিয়ে তিন ভাইকেই বলা হয়েছে যে আপনার কারখানার সামনে এখানটা কেঁচা পড়ছে, আপনি ওইটা পরিষ্কার করুন, যেহেতু এটা আমাদের নির্দেশ আছে, এখানে পরিষ্কার রাখার দরকার, দিদির নির্দেশ আছে। তার সত্ত্বেও মোটামুটি এরা এখানে রাতের অন্ধকারে আসতেছে, এসে ফেলেতে বেরিয়ে যাচ্ছে। এখানে যেসব হোটেলগুলো করে রেখেছে তাদের হোটেলটা আছে, কিন্তু কেঁচা ফেলার জায়গা নেই গো। তারা রাতের অন্ধকারে 12টা 1টার পরে এসে ফেলেতে চলে যাচ্ছে। এলাকার ছেলেরা এখানে অনেকদিন ডিউটি করেছে না, এলাকার লোক কেঁচা কেউ ফেলে না গো, ফেলছে হোটেল থেকে বেশি ফেলছে। কিছু কিছু লোক আছে যেরকম তেমন করে বাইরে থেকেও গাড়ি করে নিয়ে এসে ফেলে রেখে চলে যাচ্ছে। এর এগিয়ে মোটামুটি আরও যেহেতু কুকুর মরা বেড়াল মরা ফেলে বেরিয়েছে, সেটা এলাকার ছেলেরা নিজেদের পকেটে পয়সা খরচা করে সেটা পরিষ্কার রাখে। অবশ্যই রোগ হবে, তার জন্য তো আজকে আমরা মিডিয়ার কাছে আসতে বাধ্য হয়েছি।
যাতে এটা প্রশাসনের কাছে একটা অনুরোধ যে এটার দিকে যেন তারা নজর রাখে।
রাস্তাটা পাশে
তো রাস্তায় যে ইটটা রাখা আছে সেটা এলাকার লোকেই রাখা আছে। এর এগিয়ে এটা নিয়ে অনেক সমস্যা তৈরি হয়েছে। সে খালি বলে আমি এই এরপরে রাখছি, এরপর তুলে দেবো, কিন্তু সে আর তোলে না গো। এইভাবে দীর্ঘদিন ধরে চলে যাচ্ছে এইভাবে ব্যবসা।
ইটগুলো কে মালিক কে?
বাঁকড়া বিলাস, বাঁকড়া বিলাস।
এলাকারই একজনের ব্যবসা আছে, বাংলা বিলাস রাখছে, বাংলা বিলাস, বাংলা বিলাস।
তা আপনি এই এলাকার কে?
আমি এলাকার ক্যান্ডিডেট।
আপনার নাম?
আমার নাম মান্নান।
আপনার
হ্যাঁ, করা আছে নিচে। পাশে স্কুল আছে তো, একটা ছোট ছোট হয়ে নাও তিনটে টুকরো, যেহেতু সামনে স্কুল আছে, ক্যাজা আছে, তো ওইটা বলা।
পাশে স্কুল আছে, যেতে পারা যায়।